কলকাতার অন্যতম বিখ্যাত ওয়াটার পার্কের ভেতর সল্ট লেকে সেক্টর ফাইভে অবস্থিত নিকো পার্ক হলো অন্যতম। নিকো পার্কের ভেতর ওয়েট ও ওয়াইল্ড গরমে স্নান করার অন্যতম বিখ্যাত জায়গা। আজ নিকো পার্কের তরফ থেকে তাদের সমস্ত ভ্যালিউড অতিথিদের স্নান করার ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। এই অনুষ্ঠানে যোগদান করেন বিধাননগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুজিত বোস, রাজীব কাউল, পার্কের এমডি রাজেশ রায়সিংহানি, ভাইস প্রেসিডেন্ট সুমিত দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। খাওয়া দাওয়া জমজমাট, তার সাথে উপরে পাওয়া এই গরমে ওয়েট ও ওয়াইল্ডে বিনামূল্যে স্নান করার সুযোগ। এছাড়াও নতুন একটি রাইড শুরু হয়েছে। পার্কের এমডি রাজেশ রায়সিংহানি জানান, এই গরমকাল পড়ার সাথে সাথে ওয়াটার পার্কে মানুষের ভিড় বাড়বে। আমাদের কর্মীরা সদা তৎপর যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। একদিকে যেরকম বিভিন্ন রাইডস আছে, অন্যদিকে যা গরম পড়ছে, তাদের স্নান করে আনন্দ লাভ, সব মিলে জমজমাট নিকো পার্ক।
না, অভিজ্ঞতা বলতে নিকো পার্ক আমাকে ডেকেছিল আজকে। একটা নতুন ওরা ইভেন্ট চালু করলো, যেটা হচ্ছে ক্রেজি রিভার। আমি এসে দেখলাম সত্যি এবারে গরম অনেক আগে পড়ে গেছে, বাচ্চারা খুব ভালো আনন্দ করছে, বাচ্চার ফ্যামিলিরা এসছে, অনেক পরিচিত লোককে দেখলাম। এটা আমার বিধানসভা কেন্দ্রের মধ্যেই পড়ে। এটা খুব বড় একটা ওয়াটার পার্ক, যেখানে প্রচুর মানুষ আসেন, তারা এন্টারটেনমেন্টের একটা খুব বড় জায়গা, আর বাচ্চাদের খুব আনন্দের এটা জায়গা। দিনকে দিন এটা ডেভেলপ হচ্ছে, এটা ভালো লাগছে।
প্রত্যেক গেস্ট আজকে আমরা ইনভাইট করেছি, একটা নতুন রাইড আমরা লঞ্চ করেছি by the name of Crazy River. আমি এক্সপেক্ট করব যে সবাই আসুক আর এই রাইডটাকে এনজয় করুক, তাহলে বুঝতে পারবেন যে কত এক্সাইটিং রাইড আমরা তৈরি করেছি। আজকে দিনে আহ, যতজন গেস্ট এসছেন প্রত্যেকেরই কিন্তু এনজয় করছেন এবং আহ, খুব থ্যাঙ্কফুল আমার টিম কাছে যে আমরা এই রাইডটাকে এই কলকাতার জন্য জন্য আমরা আনতে পেরেছি।
আহ, এই অন্য সময় যে এই যে গরম বাড়ছে, এখন তো লোকে ওয়াটার পার্কে ভিড় বেশি করবে, কি কি প্রিকশনারি মেজার্স তোমরা নিচ্ছ?
আমরা সবসময় কিন্তু আমাদের লাইফ গার্ডস অ্যালার্ট থাকছে, আমাদের অফিসার্সরা অ্যালার্ট থাকছেন, প্লাস আমাদের অফিসার্স যারা আছেন উইথ সিকিউরিটি গার্ডস তারাও অ্যালার্ট আছেন এবং চারিদিকে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। So we are totally secured সব দিক দিয়ে। এবং বাচ্চাদের জন্য আমরা compulsory under hundred and forty centimeter বাচ্চাদেরকে লাইফ জ্যাকেট পরতেই হবে, এটা আমরা এই সিজন থেকে মানে স্ট্রিক্টলি রান করে দিয়েছি এবং সে তার জন্য আমরা চার্জ করছি না গেস্টদের, but safety has is priceless, মানে তার জন্য আমরা কোনো প্রাইস নিচ্ছি না।
আহ, রাজেশদা, এই এখন যে ওয়াটার পার্ক কেউ যদি ঘুরতে চায়, সাধারণ মানুষের উদ্দেশ্যে তুমি যদি বলো যে প্রাইসিংটা কিরকম আছে বা ট্যারিফ কিরকম রাখছে, বা নিকো পার্কেও যদি কেউ ঘুরতে চায়, আহ, সব মিলিয়ে কিরকম প্রাইসিং আছে?
আমাদের আজকে ইন্ডিয়াতে প্রায় পাঁচশো পার্ক আছে।
এবং পাঁচশো পার্কের মধ্যে আমরা যেটা স্টাডি করলাম যে আমরা সব থেকে economical price, which is only twelve hundred, বারোশো টাকা চার্জ করছি অ্যাট the gate, যেখানে আমরা সমস্ত রাইড ড্রাই পার্কের ইনক্লুডিং ওয়াটার পার্ক আমরা এই টাকাটা নিচ্ছি। কিন্তু আমরা অনেক সময় ডিসকাউন্ট স্কিমস চালাই। অনেকেই আছে যারা অনলাইন বুকিং করতে চায়, যারা ইনস্ট্যান্টলি ঢুকতে চায় উইদাউট এনি অবস্টিকলস। সেখানে আমরা অনলাইনে প্রচুর আমরা প্রমোশনাল অ্যাক্টিভিটিস আমরা দিয়ে রাখি গেস্টদের জন্য। তো আজকে দিনে আমরা ভালো একটা ডিসকাউন্ট থ্রো আপ করেছি এবং এটা চলবে এবং এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসেও কিন্তু সিজনে আমরা discount scheme, promotional scheme with tie ups, cross tie ups আমরা করি। তো আমরা সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অনলাইন বুকিংটাকে চেষ্টা করুন করার।
আহ, শেষ প্রশ্ন তোমাকে, নিউজ পোল বাংলা আর নতুন ডিজিটাল পোর্টাল তারা শুরু করেছে তাদের যাত্রাপথ, তারাও তোমার পাশে আছে বা নিকো পার্কের পাশে আছে, এটাকে কিরকম ভাবে দেখছো এবং তাদেরকে একটা শুভেচ্ছা বার্তা যদি দাও।
নিউজ পোল বাংলা খুবই এফেক্টিভলি আমাদের হেল্প করেছিলেন প্রথমে যখন উনি উইন্টারে আমরা আপনারা লঞ্চ করেছিলেন এই নিউজ চ্যানেলটাকে, এবং আমরা প্রচুর গেস্ট থেকে আপনাদের ভালো পজিটিভ ফিডব্যাকসও পেয়েছি। আর আমি আশা করব যে আপনার টিম আর আপনি সবাই মিলে আমাদের সাথে যোগ দেন এবং in future we'll see a brighter future together.